আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম সার্বিয়ান ভাষা শিক্ষার দ্বিতীয় পার্টে। আপনারা প্রথম পার্টটি অনেক ভালোবাসা দিয়েছেন। প্রথম পার্টে আপনারা মোটামুটি ৬,০০০-এর উপরে ভিউ হয়েছে এবং আমি বলেছিলাম 20টা কমেন্ট এবং লাইক শেয়ার করতে, সেটি আপনারা করেছেন, তো সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আশা করছি আমার এই সার্বিয়ান ভাষার থেকে, এই ভিডিওগুলো থেকে অনেক কিছু শিখতে পেরেছেন, সেটি আপনারা ইতিমধ্যে আমাকে কমেন্টে জানিয়েছেন। তো সেজন্য আপনাদের ভালোবাসায় প্রীত হয়ে আমি নিয়ে এসেছি সার্বিয়ান ভাষা শিক্ষার দ্বিতীয় পার্টটি। চলুন শুরু করছি সার্বিয়ান ভাষা শিক্ষার দ্বিতীয় পার্ট। এখানে লেখা আছে সার্বিয়ান ভাষা শিক্ষা পার্ট 2। তো এই পার্টে আমরা শিখব রেস্টুরেন্টে ব্যবহার হয় এমন শব্দগুলো, অর্থাৎ রেস্টুরেন্টে যাওয়া, রেস্টুরেন্টে যেয়ে ওয়েটারকে ডাকা, ওয়েটারকে অর্ডার দেওয়া এবং বিভিন্ন মেনু চাওয়া, খাবারের মূল্য দেখা এবং কেমন হয়েছে তারিফ করা, লাস্টে টাকা দেওয়া, বিল চাওয়া, সব কিছু, অর্থাৎ রেস্টুরেন্টে যা যা দরকার হয় একজন সার্বিয়াতে যেয়ে সার্বিয়ান ভাষায় কিভাবে রেস্টুরেন্টে কথাবার্তা বলবে সেগুলো এই ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে। আমি এই ভিডিওটাকে কয়েকটি পার্টে ভাগ করেছি, কারণ এতগুলো একটি পার্টে দেওয়া সম্ভব নয়। আপনারা অবশ্যই আমার সবগুলো পার্টগুলো দেখবেন এবং আপনারা অনেক অধীর আগ্রহে দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করছেন, জন্য ধন্যবাদ। চলুন শুরু করছি। রেস্টুরেন্টে ব্যবহার হওয়া এমন শব্দ। প্রথম শব্দটি হচ্ছে রেস্তোরাঁ। রেস্তোরাঁ মানে রেস্টুরেন্ট। সার্বিয়ানে তাহলে কিভাবে বলছে এটাকে? রেস্টুরান। এই দেখেন, এটা পিটা হবে RESTORAN। তাহলে কি পেলাম? রেস্তোরান। বাংলায় লেখা আছে দেখেন রেস্তোরান। রেস্তোরান মানে হচ্ছে রেস্টুরেন্ট। রেস্তোরান মানে রেস্টুরেন্ট। এখন আমরা উদাহরণে দেখব। দেখেন, আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, আমরা ইদেমো যাচ্ছি রেস্টুরেন্টে, ইদেমো উ রেস্টুরান, ইদেমো উ রেস্টুরান। দেখেন আসলে লেখা আছে ইদেমো উ রেস্টুরান। তাহলে এটা কি কি উচ্চারণ হলো এখানে দেখেন, IDEMO, ইদেমো। দেখেন বাংলা লেখা আছে ইদেমো, ইদেমো উ রেস্টুরান, ইদেমো রেস্টুরান, আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, ইদেমো উ রেস্টুরান। এরপরে আমরা যাচ্ছি দ্বিতীয় শব্দে, সেটি হচ্ছে ওয়েটার। ওয়েটারকে সার্বিয়ানে কি বলে? কোনুবার। কোনুবার মানে ওয়েটার। দেখুন এখানে কোনুবার লেখা আছে, ভেঙে দিচ্ছি আপনাদেরকে, দেখুন কোনোবার, এটা হচ্ছে KONOBAR, কোনোবার হবে, কোনোবার। ও এটা হলো এইচটা হচ্ছে এন, তাহলে কি হলো কোনোবার। কোনোবার মানে ওয়েটার, কোনোবার মানে ওয়েটার। এবং বাক্যে প্রয়োগ করব, দেখেন ওয়েটার মেনু নিয়ে আসছে, ওয়েটার মেনু নিয়ে আসছে। ওয়েটারকে বলছি কোনোবার আসছে, নিয়ে আসছে, দোনোসি মেনি, মেনুকে বলা হচ্ছে মেনি। তাহলে কি হলো কোনোবার দোনোসি মেনি। তাহলে কোনোবারটা ভেঙে দিয়েছি আমি, এটাকে ভাঙবো, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ও, এটা এন ও এস আই। তাহলে কি হলো দোনোসি, দেখেন লেখা আছে এখানে দোনোসি। আর এটা হলো MENI many, মানে ইংরেজিতে ভাঙলে বাংলা ময়কার নয় এসে মেনি। তাহলে কোনোবার দোনোসি মেনি, ওয়েটার মেনু নিয়ে আসছে। ওয়েটারটা হচ্ছে কোনোবার, দোনোসি মানে নিয়ে আসছে, আর মেনি মানে হচ্ছে মেনু। ওয়েটার মেনু নিয়ে আসছে, কোনোবার দোনোসি মেনু, কোনোবার দোনোসি মেনু। এবার আমরা তৃতীয় শব্দটি পড়ব, সেটি হচ্ছে মেনু। মেনুকে মেনু বলা হয়, আর বাক্যে প্রয়োগ করলে মেনি হবে। ঠিক আছে, তাহলে বোঝাই যাচ্ছে এটা কি হবে, এটা একটু ক্লিয়ার করে লিখি। দেখুন এটা হচ্ছে এম, এটা হচ্ছে ই, এটা এন, আর ওয়াইটা হবে ইউ. তাহলে কি হলো মেনু, বাংলায় মেনু। মেনু দিয়ে আমরা শব্দ করব অনুগ্রহ করে মেনু দিন, অনুগ্রহ করে মেনু দিন। অনুগ্রহকে সার্বিয়ানে বলা হচ্ছে মলিম ভাস, মলিম ভাস। আর মেনু দিন কে আমরা বলবো মেনি। বাক্যে প্রয়োগ করলে মেনি বলতে হবে, আর নর্মালি মেনু বললে মেনুই হবে। তাহলে আমরা এটা সার্বিয়ানে দেখছি মলিম ভাস কমা মানে অনুগ্রহ করে দিন, মেনি মেনু, অনুগ্রহ করে মেনু দিন। তো এটা আমরা ভেঙে দিচ্ছি, দেখেন এটা সার্বিয়ানে এম। আচ্ছা দেখুন আমরা পড়ছিলাম এটা না, এটা সার্বিয়ানে এম, এটা ও, এটা এল, এটা আই, এটা এম, MOLIM কি হয় মলিম। এটা হলো বিটা হবে ভি, এটা এ, সিটা এস, ভাস। কি হলো? মলিম ভাস, মলিম ভাস। আর মেনিতে হলো মেনু। তাহলে মলিম ভাস মেনু, অনুগ্রহ করে, দয়া করে মেনু দিন, মলিম ভাস মেনু। তাহলে অনুগ্রহ করে মেনু দিন, মলিম ভাস মেনু। মেনি, মেনু বলা যাবে না, মেনি বলতে হবে। শব্দ প্রয়োগ, বাক্যে প্রয়োগ করলে মেনি বলতে হবে, শব্দে প্রয়োগ করলে মেনু। তাহলে মলিম ভাস মেনি মানে অনুগ্রহ করে মেনু দিন। ওকে, আমরা চতুর্থ শব্দে, পরের শব্দে যাচ্ছি, সেটি হচ্ছে খাবার। দেখুন, খাবারকে সার্বিয়ানে বলা হয় ইয়েলো। ইয়েলো মানে খাবার। এটা সার্বিয়ান ভাষায় লিখলে এরকম হয়, ভেঙে দিচ্ছি দেখেন, এটা জে, জে উচ্চারণ হয় ইউ হিসেবে, তাহলে কি হবে এটা, এটা উচ্চারণটা হবে হচ্ছে জে হিসেবে। দেখেন এটা আমরা লিখছি ইয়ে, ইয়া, এটা হবে ইটা ই হবে, এটা এল আর এটা হলো ও। তাহলে কি দেখলাম, জে এর জন্য পেলাম ইয়া, ই এর জন্য ই, এটা হলো এল, ও তে ও। তাহলে কি হলো ইয়েলো, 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 ইয়েলো মানে খাবার, ইয়েলো মানে হলো খাবার। তো সার্বিয়ানে খাবারকে বলা হচ্ছে ইয়েলো। এখানে বাক্যে প্রয়োগ দেখবো খাবারের, খাবার সুস্বাদু, খাবার সুস্বাদু। তাহলে কি সার্বিয়ানে হবে ইয়েলো যে উকুষ্ণ, উকুষ্ণ মানে সুস্বাদু, উকুষ্ণ, ইয়েলো যে উকুষ্ণ। সার্বিয়ানে দেখেন ইয়েলো মানে খাবার, যে উকুষ্ণ, উকুষ্ণ ভেঙে দিচ্ছি দেখেন, যেটা যেই এখানে লিখতে হবে, যে এরপর ই আছে তাই এটাকে ভেঙে দিচ্ছি দেখেন কি হবে, এটাকে উকুষ্ণ হবে, এটাকে উ, এটা ওয়াইটা উ হবে, ওয়াইটা হবে উ, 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 এটা ইউ হবে, এটা কে কে হবে, এটা ইউ হবে, এস, এটা এন, এটা ও। তাহলে উ কুষ্ণ, এই ইউকে আমরা ওয়াই এ ইও লিখতে পারি, ইয়াকুষ্ণ বলা যায়। তো সবচেয়ে ভালো হচ্ছে উকুষ্ণ বলা, তো উকুষ্ণই বলবো আমরা, যেটা আসল হয় উকুষ্ণ বলে, মানে সুস্বাদু। তাহলে কি হচ্ছে খাবার সুস্বাদু, ইয়েলো যে উকুষ্ণ, ইয়েলো যে উকুষ্ণ, খাবার সুস্বাদু, ইয়েলো মানে খাবার, সুস্বাদু, যে উকুষ্ণ, সুস্বাদু, খাবার সুস্বাদু, ইয়েলো যে উকুষ্ণ। পরবর্তী শব্দে যাচ্ছি আমরা, পানীয়। পানীয়, পানীয়কে বলা হচ্ছে পিচে। দেখেন রাসায়নিক কি লিখছে পিচে, মানে পিচে মানে পানীয়। এটা হলো পি, এটা আই, এটা সি, এইচ, এটা হবে ই, চে, পি চে, CH চে, পিচে, পিচে মানে হচ্ছে পানীয়। আমরা বাক্যে প্রয়োগ দেখছি, আমি পানীয় চাই, আমি পানীয় চাই, ঝেলিম পিচে। আমি চাইটা হচ্ছে ঝেলিম, ঝেলিম, আর পানীয়টা হচ্ছে পিচে, ঝেলিম পিচে। এই ঝেলিমটা দেখেন, এটা জে উচ্চারণ হবে, JELIM, কি হলো ঝেলিম, এটা PICH, এটা সি, এটা PICH, এটা হলো ই, পিচে, ঝেলিম পিচে বাংলায় লেখা আছে দেখুন, যাদের জন্য ইংরেজি বুঝতে সমস্যা হচ্ছে। ঝেলিম পিচে, আমি পানীয় চাই, ঝেলিম পিচে, আমি পানীয় চাই। আমরা পরবর্তী শব্দে যাচ্ছি, পানি। পানি, পানিকে বলা হয় ভোদা, ভোদা মানে পানি, ঠিক আছে, এটা অদ্ভুত নাম। দেখেন এটা বিটা হচ্ছে ভি উচ্চারণ হয় সার্বিয়ানে, এটা ও, এটা ডি, এটা এ, তাহলে কি হচ্ছে ভোদা, ভোদা মানে পানি, ভোদা মানে পানি। এখন আমরা বাক্যে প্রয়োগ দেখব। বাক্যে প্রয়োগ বাক্যটি হচ্ছে অনুগ্রহ করে পানি দিন। আমরা এর আগেও অনুগ্রহটা পেয়েছি। অনুগ্রহকে কি বলা হয়? মলিম ভাস, মলিম ভাস। পানি দিনকে বলবো ভদু, ভদু। তখন বাক্যে প্রয়োগ করলে ওই ভোদা উচ্চারণ হবে না, ভদু হবে। মলিম ভাস ভদু, অনুগ্রহ করে পানি দিন। এই যেখানে দেখেন মলিম ভাস ভদু, আমি লিখে দিচ্ছি, এটা MOLIM, MOLIM, মলিম, এটা VAS ভাস, ভদু VODU ভদু, মলিম ভাস ভদু মানে অনুগ্রহ করে পানি দিন। মলিম ভাস ভদু, অনুগ্রহ করে পানি দিন। এবার আমরা পরবর্তী শব্দে যাচ্ছি, রুটি। রুটিকে কি বলা হয় সার্বিয়ানে? লেপ, হেলেপ, হেলেপ বলতে হবে, হেলেপ। উচ্চারণটা কি আমি লিখে দিচ্ছি, এটা এই এক্সটা এইচ উচ্চারণ হবে, x is equal to H, তাহলে কি হবে এইচ এল, এটা এল, এটা ই, এটা কি হবে বি, ঠিক আছে বি। আর যদি শুধু বি থাকে সেটা ভি হয়, যেমন আমরা এখানে পেয়েছি দেখেন, এই বিটা হবে ভি এর মতো, আর এরকম এইরকম বি হলে ওটা বি এর মতো উচ্চারণ হয়, ঠিক আছে। তাহলে এই ভিটা ভি উচ্চারণ হবে ভোদা, আর এই ভিটা উচ্চারণ হয় বি হিসেবে, যেমন হলো লাস্টে কি হলো হেলেপ, হেলেপ, ব ব বি, তাহলে হেলেপ মানে হচ্ছে রুটি। বাক্যে প্রয়োগ কি হবে? রুটি টাটকা, রুটি টাটকা। তাহলে লেপ মানে রুটি, আর এটা একটা ভার্ব উচ্চারণ হয়েছে যে মানে ভার্ব, এটা একটা ইসটাই যে উচ্চারণ হয়, লেপ জে স্পেস, স্পেস মানে হলো টাটকা। দেখুন এখানে লেখা আছে লেপ জে স্পেস, তাহলে হেলেপটা ভেঙে দিলাম। এখন এটা দেখেন এস, এটা ভি ই, এটা জে, এটা হলো জে, এটা এস, এটা ভি, এটা ই, এটা জে, তাহলে কি হলো? স্পেস। দুটি টাটকা, লেপ জে স্পেস, লেপ জে স্পেস, দুটি টাটকা। এবার পরবর্তী শব্দে যাচ্ছি, সেটি হচ্ছে স্যুপ। স্যুপকে সার্বিয়ানে বলা হয় সুপা। দেখেন সুপা, এটা ভেঙে দিচ্ছি আমি, এটা এস, এটা ইউ, এটা পি, এটা এ, সুপা। সুপা মানে স্যুপ। বাক্যে প্রয়োগ দেখছি, আমি স্যুপ খাচ্ছি, আমি স্যুপ খাচ্ছি। আমিটা হচ্ছে ইয়া, ইয়া খাচ্ছি, ইয়েদাম, ইয়েদেম, ইয়েদেম হবে ইয়া ইয়েদেম সুপু, ইয়া ইয়েদেম সুপু, আমি স্যুপ খাচ্ছি, ইয়া ইয়েদেম সুপু। বাক্য ভেঙে দিচ্ছি, দেখুন এটা জে এ, জে এ তে হবে ইয়া, জে ই তে হবে ইয়ে, ডি ই এম, ইয়েদেম, S U P U, সুপু, ইয়া।
আমি পরবর্তী শব্দে যাচ্ছি, মাংস। মাংসকে সার্বিয়ানে বলা হচ্ছে মেসো, MESO, মেসো। দেখেন এটা এম, এটা ই, এটা এস, এটা ও, মেসো। মেসো মানে মাংস। এখন বাক্যে প্রয়োগ দেখব। বাক্যে প্রয়োগ হচ্ছে আমি মাংস চাই, আমি মাংস চাই। এটা কি হবে? ঝেলিম চাই, ঝেলিম মেসো, ঝেলিম মেসো। মেসো মানে মাংস। দেখেন ঝেলিম মেসো, ঝেলিম JELIM, মেসো, MESO, মেসো, ঝেলিম মেসো মানে আমি মাংস চাই, ঝেলিম মেসো। পরবর্তী শব্দে যাচ্ছি, মাছ। দেখুন মাছকে সার্বিয়ানে বলা হয় রিবা। রিবা মানে মাছ। এটা হলো আর, এটা আই, এটা বি, এটা এ, রিবা। রিবা মানে মাছ। বাক্যে প্রয়োগ দেখছি, আমি মাছ পছন্দ করি। ভলিম, ভলিম মানে পছন্দ করা, রিবু, ভলিম রিবু মানে আমি মাছ পছন্দ করি, ভলিম রিবু, ভলিম রিবু, আমি মাছ পছন্দ করি। ভলিউমটা হচ্ছে এখানে VOLIM, এটা ভি লিখলে ভি হয়, এটা ও, এটা এল, এটা এটা এম, রিবু, RIBU, রিবু, ভলিম রিবু মানে আমি মাছ পছন্দ করি, আমি মাছ পছন্দ করি, ভলিম রিবু। পরবর্তী শব্দে যাচ্ছি, সালাদ। সালাদকে কি বলবেন? সালাদকে বলবেন সালাতা। সালাতা মানে সালাদ। দেখুন সালাতা, সালাতা মানে সালাদ, SALATA, সালাতা মানে সালাদ। বাক্যে প্রয়োগ দেখছি, সালাদটা, সালাদ টাটকা, সালাদ টাটকা। তাহলে সালাতা যে সেবা, সেবা, সালাতা যে সেবা। জিনিসটা দেখেন SVEJA, সেভা, সেবা, দন্ত স ব একার হয় বর্গী জয় একার, সেবা মানে টাটকা। তাহলে সালাদটা টাটকা, সালাতা সেবা হয়ে গেল। এরপরে হচ্ছে বিল। বিলকে বলা হচ্ছে রাচুন, রাচুন, রাচুন মানে বিল। দেখুন লিখে দিচ্ছি, এটা হবে আর, এটা এ, এটা CH, এটা ইউ, এটা এন। তাহলে কি হলো? রাচুন। বাংলা লিখলে রাচুন, রাচুন মানে হলো বিল। তাহলে কি অনুগ্রহ করে বিল দিন, ওটাকে বলবেন অনুগ্রহ করে বিল দিন, ওটার কি কোনোবার, ঠিক আছে। অনুগ্রহ করে মলিম ভাস, আগে পড়লাম মলিম ভাস, আর রাচুন মানে হলো বিল। সেম দেন মলিম ভাস রাচুন মানে অনুগ্রহ করে আমাকে বিল দিন। তো এটা ছিল হচ্ছে বেসিক ভোকাবুলারি, বেসিক শব্দ, ঠিক আছে। এখন আমরা দেখুন পরের পাঠে যাচ্ছি, সেটা হচ্ছে ডায়লগ, ঠিক আছে, কথোপকথন হবে। শুরু করছি রেস্টুরেন্টে কথোপকথন। আমরা শব্দ এবং বাক্যের প্রয়োগ দেখলাম, এখন আমরা কিছু ডায়লগ শিখবো। দেখুন, রেস্টুরেন্টে প্রবেশ ও টেবিল পাওয়া। রেস্টুরেন্টে আপনি যাচ্ছেন, সেখানে যে প্রবেশ করলেন আর টেবিল চাচ্ছেন, সেক্ষেত্রে কি বলবেন? আপনার প্রশ্ন হচ্ছে শুভ দিন, ফাঁকা টেবিল আছে, তাই না? আপনি একটু যে তো ফাঁকা টেবিল নাও পেতে পারেন, বা রেস্টুরেন্টে গেলে তো একটা মানে মানুষ জিজ্ঞেস করতে হয় ওয়েটারকে যে কোনো টেবিল ফাঁকা আছে কিনা, হতে পারে সেটি আগে থেকে রিজার্ভ করা থাকে। তো সেক্ষেত্রে শুভ দিন, টেবিল ফাঁকা আছে কিনা সেটি আপনি সার্বিয়ানে বলবেন। শুভ দিনকে বলা হচ্ছে দোবার দান, দোবার দান ইমাতে লি স্লোবোদান স্তো, ইমাতে লি স্লোবোদান স্তো। দোবার দান মানে শুভ দিন, ইমাতে লি মানে আছে কিনা, স্লোবোদান স্তো ফাঁকা আছে কিনা, টেবিল ফাঁকা আছে কিনা। তাহলে ইমাতে লি স্লোবোদান স্তো, শুভ দিন, টেবিল ফাঁকা আছে কিনা, বা ফাঁকা টেবিল আছে, ফাঁকা টেবিল আছে। স্তো মানে কি? স্তো মানে হোয়াট বা আছে কিনা প্রশ্নবোধক বোঝায়, তাহলে লাস্টে স্তো হবে। শুভ দিন, দোবার দান, ফাঁকা টেবিল আছে, ইমাতেলি স্লোবোদানস্তো, ইমাতেলি স্লোবোদানস্তো, ফাঁকা টেবিল আছে, ঠিক আছে। এটি একটি ডায়লগ গেল। দ্বিতীয় ডায়লগটি হচ্ছে শুভ দিন, এখানে আসুন, এটা আপনি বলছেন, ঠিক আছে? যদি আপনি অ্যাজ এ গ্রাহক, কাস্টমার হিসেবে যান, ঠিক, তাহলে আপনি এটা বলবেন যে শুভ দিন, ফাঁকা টেবিল আছে, প্রশ্ন করছেন কি দোবার দান ইমাতেলি স্লোবোদান স্তো। আর যদি আপনি ওয়েটার হিসেবে কাজ করেন, সেক্ষেত্রে আপনি অন্য সার্বিয়ানকে কি উত্তর দিবেন যে শুভ দিন, আপনি বলতে হবে শুভ দিন, এখানে আসুন, মানে এখানে বসুন। সেটা আপনি অ্যাজ এ ওয়েটার বলবেন দোবার দান, আপনি দোবার দান বলবেন ইস ভলিতে ইভেদে, ইফদে, ইস ভলিতে ইফদে, দোবার দান ইস ভলিতে ওফদে, ইস ভলিতে ওফদে। মানে কি? মানে হচ্ছে শুভ দিন, দোবার দান মানে শুভ দিন, এখানে আসুন, এখানে আসুন, ইস ভলিতে ওফদে, ইস ভলিতে ওফদে, এখানে আসুন। তাহলে আপনি কাস্টমার হিসেবেও শিখলেন, আবার ওয়েটার হিসেবেও শিখলেন। তাহলে আমি আরেকবার পড়ছি এটা, শুভ দিন, দোবার দান, ফাঁকা টেবিল আছে, ইমাতেলি স্লোবোদান স্তো, ইমাতেলি স্লোবোদান স্তো, ফাঁকা টেবিল আছে, টেবিল কি ফাঁকা আছে কোনো, এরকম যে তখন ওয়েটার বলবে বা কোনোবার বলবে এখানে আসুন, ইস ভলিতে, ইস ভলিতে আসুন, ওফ দে এখানে, ওফ দে এখানে আসুন। ওকে, এবার দ্বিতীয় আমরা ডায়লগে যাচ্ছি, মেনু চাইলে, ঠিক আছে? আপনি যদি অ্যাজ এ কাস্টমার যান, মেনু কিভাবে চাইবেন আগে বলা হয়েছে, অনুগ্রহ করে মেনু দিন। অনুগ্রহকে বলা হচ্ছে মলিম ভাস, মেনু দিনকে বলা হচ্ছে মেনি। দেখেন মলিম ভাস মেনি, মলিম ভাস মেনি, অনুগ্রহ করে মেনু দিন। আর আপনি যদি ওয়েটার হয়ে থাকেন বা কোনোবার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি উত্তর দিবেন নিন মেনু, নিন মেনু, ইস ভলিতে, ইস ভলিতে, নিন ইস ভলিতে, এই যে মেনু, এভো মেনিয়া, মেনুটাই দেখেন কত ভাবে হচ্ছে, মেনুটাই হচ্ছে মেনি, আবার মেনিয়া হচ্ছে, মেনিয়াও হচ্ছে। এটা আসলে একটা ভার্বের ফর্ম, সব জায়গায় ভার্ব একটু আলাদা আলাদা প্রয়োগ হয়েছে। তাহলে এ নিন মেনু, এ নিন মেনু, ইস ভলিতে এভো মেনিয়া, ইস ভলিতে এভো মেনিয়া, মানে এই মেনু নিন। তাহলে আমরা আবার এই দুটি ডায়লগ পড়ছি। আপনি এই যে কাস্টমার জিজ্ঞেস করছেন মেনু দিন অনুগ্রহ করে, মলিম ভাস মেনি, মলিম ভাস মেনি, ঠিক আছে, মলিম ভাস মেনি, মলিম ভাস মেনি মানে অনুগ্রহ করে মেনু দিন। আর অ্যাজ এ ওয়েটার বলছেন নিন, নিন মেনু, ইস ভলিতে Evo menia, izvolite, এই নিন, evo menija, এই যে মেনু, ঠিক আছে। এবার দেখুন খাবার ও পানীয় অর্ডার করা, এটি একটি ডায়লগ আছে এখানে। দেখেন আপনি কাস্টমার হিসেবে বলছেন আমি স্যুপ ও সালাদের সাথে মাংস চাই, আমি স্যুপ ও সালাদের সাথে মাংস চাই। Želim supu, želim supu i meso, meso, meso মানে মাংস, সুপু মানে স্যুপ, Želim supu i meso sa salatom। তাহলে আমি চাই, আমি চাইটা হচ্ছে ঝেলিম, ঝেলিম স্যুপ চাই, সুপু ওটা হচ্ছে ই, ও বা এবংকে বলা হয় ই, সুপু ই মাংস চাই, মেসো সালাতের সাথে, সা সালাতম। তাহলে আমি স্যুপ ও সালাতের সাথে মাংস চাই, ঝেলিম সুপু ই মেসো সা সালাতম, আমি স্যুপ ও সালাতের সাথে মাংস চাই। এজ এ ওয়েটার আপনি বলছেন আপনি কি পানীয় কিছু চান, আপনি কি পানীয় কিছু চান, পানীয় কিছু, তাহলে আপনি কি বলবেন, এটা সার্বিয়ান কি হবে? দালি, দালি ঝেলিতে নে স্তো যা, যা পিসে, পিসে মানে হচ্ছে পানীয়, পিসে পানীয়। আপনি কি দালি ঝেলিতে পানীয় কিছু চান, কিছু চান, নেস্তো যা, নে স্তো যা পিচে, দালি ঝেলিতে নে স্তো যা পিচে, আপনি কি পানীয় কিছু চান। আরেকটি পড়ছেন যে আপনি বলছেন এজ এ কাস্টমার পানি অনুগ্রহ করে, অনুগ্রহ করে পানি দিন, পানিটা হচ্ছে ভদু, অনুগ্রহ করে মলিম ভাস, ভদু মলিম ভাস বা মলিম ভাস ভদু একই, আগে বললে হবে পিছে বললেও হবে। মলিম ভাস মানে অনুগ্রহ করে, excuse me, excuse me water, মলিম ভাস ভদু হয়ে গেল। তারপরে কি ওটা হিসেবে আপনি বলছেন ঠিক আছে এখনই নিয়ে আসছি, ঠিক আছে, ঠিক আছে কে বলছেন উরেদু, উরেদু ওদম দোনসিম, ওদম দোনসিম, উরেদু ওদম দোনসিম, ঠিক আছে এই হচ্ছে উরেদু, উরেদু ওদম দনিসিম, ওদম দনিসিম মানে এখনই নিয়ে আসছি, ওদম দনিসিম এখনই নিয়ে আসছি। এটি গেল একটি ডায়লগ। এবার আমরা কিছু গ্রামার দেখব, ঠিক আছে। যেমন এখানে দেখেন গ্রামারে হচ্ছে ক্রিয়া, ক্রিয়া চাওয়া, বর্তমান কাল হিসেবে দেখছি চাওয়া, কিছু চাওয়া কি বলছেন, ঝেলিম বলছেন না, ঝেলিম মানে চাওয়া, তো ঝেল জেতি, ঝেল জেতি, ঝেল জেতিটা হচ্ছে চাওয়া বর্তমান কাল। দেখেন আমি চাই ইয়ো ঝেলিম, আমি চাই ইয়ো ঝেলিম। তুমি চাও তি ঝেলিস, তি ঝেলিস, তি ঝেলিস। সে চায় ওন ঝেলি, ওন ঝেলি। আবার সে চায়, সে যদি বালক হয় তাহলে ওন ঝেলিস, সে যদি মেয়ে হয় ওনা ঝেলিস, ওনা ঝেলি, ওনা ঝেলি, ঝেলিস না কিন্তু, ঝেলিসটা হচ্ছে তুমি, তুমির ক্ষেত্রে হবে ঝেলিস। তাহলে আমি চাই ইয়ো ঝেলিম, তুমি চাও তি ঝেলিস, সে চায়, সে যদি মেল হয় বা পুরুষ হয় সেক্ষেত্রে বলতে হবে ওন ঝেলি, আর সে যদি মেয়ে হয় তাহলে বলতে হবে ওনা ঝেলি। এ পর্যন্ত হলো। এবার দেখুন, আমরা চাই, আমরা চাই মি ঝেলিমো, মি ঝেলিমো, মি মানে আমরা, ঝেলিমো। তাহলে কি দেখছেন ঝেলিতি, এ দেখেন ঝেল ঝিতি ঝেলিয়তি, এটাই দেখেন বারবার এই ভাব চেঞ্জ হচ্ছে কিন্তু। তোমরা বা আপনারা চাও ভি ঝেলিতি, ভি ঝেলিতি। তারা চায় উনি ঝেলে, তারা চায় উনি ঝেলে। আমি আবার পড়ছি এটা, দেখুন এখান থেকে পড়ছি, এই আমি যদি চাই তাহলে হবে ইয়ো ঝেলিম, ইয়ো ঝেলিম, ইয়ো ঝেলিম। তুমি যদি চাই সেক্ষেত্রে হবে টি ঝেলিস, টি ঝেলিস। সে যদি চায়, যদি ছেলে হয় তাহলে হবে অঞ্জলি, অঞ্জলি। সে যদি মেয়ে হয় ওনা ঝেলি। আমরা চাইলে সেটি হবে মি ঝেলিমো, মি ঝেলিমো। তোমরা বা আপনারা চাইলে হবে জি ঝেলিতে, তারা চাইলে হবে অনি ঝেলে বা তারা চায় অনি ঝেলে। এবার আমরা উদাহরণ দেখব। দেখুন, আমি স্যুপ চাই, আমি স্যুপ চাই, ইয়া জেলিম সুপু। আমি স্যুপ চাই, ইয়া জেলিম সুপু। ইয়া মানে আমি, স্যুপ চাই, চাইটা হলো ঝেলিম আর সুপু I want. দেখেন এখানে সুপু ঝেলিম বললে হবে না, এখানে ভার্বের বিষয় আছে। যেমন আমরা কি বলি, I want soup, তাই না? আর আমরা বাংলা লিখে লিখি আমি এই চাই স্যুপ লিখি না, আমরা লিখি আগে হলো স্যুপ চাই, আমি স্যুপ চাই। বাংলা কি করি, বাংলা আমরা ভাবটাকে পরে দিয়ে দিই আর এই নাউনটাকে আগে লিখে ফেলি, তাই না? তো কি করি, এটাকে আমরা এই সার্বিয়ানে আমরা কি করব, এটা এই ইংরেজির নিয়মে হবে। তাহলে আইটা হবে ইয়া, দেখেন ইয়া, ঝেলিম সুপু, ইয়া ঝেলিম সুপু, আমি স্যুপ চাই। একটা উদাহরণ গেল, দ্বিতীয় উদাহরণ পড়ছি, আমরা মুরগির মাংস চাই। আমরাটা হলো মি, মি জেলিমো পিলেতিনু, পিলেতিনু মানে মুরগির মাংস, পিলেতিনু, মি জেলিমো পিলেতিনু, আমরা মুরগির মাংস চাই। এবার কিছু আপনাদের জন্য সর্বশেষ কালচারাল টিপ দিব, যেটা আপনাদের অবশ্যই মানতে হবে রেস্টুরেন্টে যাওয়ার ক্ষেত্রে। সার্বিয়াতে ওয়েটারের প্রতি ভদ্রতা বজায় রাখা খুবই জরুরি, ঠিক আছে। ইজভিনিতে দিয়ে ডাকবেন। ইজভিনিতে মানে হচ্ছে দয়া করে, হ্যাঁ, ইজভিনিতে মানে হচ্ছে দয়া করে, বা এক্সকিউজ মিও বলা যায়, বা প্লিজও বলা চলে, ঠিক আছে। এক্সকিউজ মি বা প্লিজ, ইজভিনিতে দিয়ে ডাকাটাই শ্রেয়। আরেকটা টিপস দেখুন, খাবার পরিবেশনের আগে সবাইকে প্রিয়াত্ন বলে শুভকামনা জানান, ঠিক আছে। প্রিয়াত্ন, প্রিয়াত্ন মানে শুভকামনা, প্রিয়াত্ন বা শুভকামনা জানাবেন। আবার দেখেন, বিল চাইতে ভদ্র ভাষায় রাচুন মলিম ভাস মানে বিল প্লিজ, দয়া করে বিলটি চাই, আমি বিলটি চাই, দয়া করে বিলটি দিন, রাচুন মলিম ভাসটা বলতে হবে। আর সাধারণত টিপস 10% দেওয়া হয়, সার্বিয়াতে টিপস হিসেবে 10% দিতে হয়। এটি হলো আপনাদের কালচারাল টিপ। ধন্যবাদ। এই ছিল রেস্টুরেন্টে সার্বিয়ান ভাষায় অর্ডার দেওয়া এবং সেখানে গিয়ে বসার রেস্টুরেন্টের প্রথম পার্ট। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব, এবং আপনাদের জন্য পরের পার্ট দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।